হ্যালো বন্ধুরা, কুহেলিকার আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক বিশেষ ডিজিটাল মুদ্রা নিয়ে, যার নাম বিটকয়েন। আপনি হয়তো বিটকয়েন নিয়ে শুনেছেন। কেউ বলেন এটি ভবিষ্যতের মুদ্রা, আবার কেউ বলেন এটি একটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। তো আজ আমরা জানব বিটকয়েন আসলে কি, এটি কিভাবে কাজ করে এবং কেন এটি বিশ্বজুড়ে এত জনপ্রিয় হয়ে উঠেছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিটকয়েনের ইতিহাস শুরু হয় দুই হাজার নয় সালে। একজন বা একদল অজ্ঞাত ব্যক্তি, যারা ছদ্মনাম সাতোশি নাকামোতো, তারা প্রথমে বিটকয়েনের ধারণা প্রকাশ করেন। এ সময়ে সাধারণ মানুষ বা সরকার কেউ ডিজিটাল মুদ্রার বিষয়ে সচেতন ছিল না। কিন্তু সাতোশি নাকামোতো এই প্রযুক্তির মাধ্যমে একটি বিকেন্দ্রীভূত মুদ্রা ব্যবস্থা তৈরি করতে চেয়েছিলেন, যেখানে কোনো ব্যাংক বা মধ্যস্থকারীর প্রয়োজন হবে না। প্রথম দিকে খুব কম সংখ্যক মানুষ এটি সম্পর্কে জানতেন এবং মাইনিং বা ট্রেডিং করতেন। তবে ধীরে ধীরে এর চাহিদা বাড়তে থাকে। এখন প্রশ্ন হলো, বিটকয়েন আসলে কিভাবে কাজ করে? বিটকয়েন একটি ক্রিপ্টোকারেন্সি যা ব্লকচেইন নামের একটি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কাজ করে। ব্লকচেইন হলো এক ধরনের ডিজিটাল লেজার, যেখানে প্রতিটি লেনদেন ব্লকের মধ্যে রেকর্ড করা হয় এবং সেই ব্লকগুলো একটি চেইনের মতো একটির পর একটি যুক্ত থাকে। আপনি এই বিটকয়েন ব্যবহার করে পণ্য ও সেবা কেনাকাটা করতে পারবেন। এটা অনেকটা টাকার মতোই, কিন্তু এটি অনলাইন ভিত্তিকভাবে কাজ করে থাকে। অনেক অনলাইন প্ল্যাটফর্ম এবং কিছু প্রতিষ্ঠান বিটকয়েনকে পেমেন্ট পদ্ধতি হিসাবে গ্রহণ করে। বিটকয়েন ব্যবহার করে আন্তর্জাতিকভাবে অর্থ প্রেরণ করা সহজ, কারণ এখানে ব্যাংক বা তৃতীয় পক্ষের প্রয়োজন হয় না। এছাড়া বিটকয়েন ট্রেডিং এবং বিনিয়োগের মাধ্যমেও ব্যবহার করা যায়, যেখানে বিটকয়েন কিনে পরবর্তী মূল্য বৃদ্ধি হলে বিক্রি করে লাভ করা সম্ভব। এর প্রত্যেকটি লেনদেনই ভেরিফাই হয় মাইনিং নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে। মাইনিংয়ের জন্য উচ্চ ক্ষমতাসম্পন্ন কম্পিউটারের প্রয়োজন, কারণ এটি একটি জটিল গাণিতিক সমস্যা সমাধান করে এবং লেনদেনকে সুরক্ষিত করে রাখে। এই প্রক্রিয়ার মাধ্যমে নতুন বিটকয়েনও তৈরি হয় এবং যারা এই সমস্যাগুলো সমাধান করে তারা বিটকয়েন পুরস্কার পায়। এখন প্রশ্ন হচ্ছে, একটি বিটকয়েনের দাম বাংলাদেশি টাকায় কত টাকা? চলুন এই বিষয়টি এখন একটু জেনে নেওয়া যাক। বিটকয়েনের মূল্য দ্রুত পরিবর্তনশীল এবং এর দাম অনেক বেশি। আজকের তারিখে একটি বিটকয়েনের দাম বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি টাকার কাছাকাছি।
এই দামে সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু বড় উত্থান পতন হয়েছে। বিশেষ করে গত তিরিশ দিনে এটি প্রায় আটত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দামের এই ভেরিয়েশন বিটকয়েনের চাহিদা ও যোগান, বিনিয়োগকারীদের আগ্রহ এবং বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতির উপর নির্ভরশীল। এছাড়াও বিটকয়েনের বাজার মূল্য এবং লেনদেনের ফি বিভিন্ন এক্সচেঞ্জ প্ল্যাটফর্মে সামান্য ভিন্ন হতে পারে। এখন কথা হচ্ছে, বিটকয়েনের দাম এত বেশি হওয়ার কারণটা কি? বিটকয়েনের দাম এত বেশি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এর প্রধান কারণগুলোর প্রথম নম্বরে রয়েছে সীমিত ব্যবহার। বিটকয়েনের সরবরাহ সীমিত, যার পরিমাণ সর্বমোট একুশ মিলিয়ন। এই সীমিত সরবরাহ অর্থনীতির নীতি অনুযায়ী বিটকয়েনের প্রতি চাহিদা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এর দামও বেড়ে যায়। যেখানে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে কেন্দ্রীয় ব্যাংকগুলো প্রচলিত মুদ্রার সরবরাহ বাড়াতে পারে, বিটকয়েনের ক্ষেত্রে এটি সম্ভব নয়। দ্বিতীয় নম্বরে রয়েছে চাহিদা বৃদ্ধি। ক্রমবর্ধমান সংখ্যক বিনিয়োগকারী বিটকয়েনকে একটি ডিজিটাল সোনা বা মূল্য সংরক্ষণের মাধ্যম হিসাবে বিবেচনা করছেন। বিনিয়োগের জন্য এর প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া এবং এটিকে ভবিষ্যতের মুদ্রা হিসাবে ধারণা করা এর চাহিদাকে বাড়িয়ে দিচ্ছে এবং সাথে সাথে এর মূল্যও বাড়ছে। তৃতীয় নম্বরে রয়েছে নিরাপত্তা। বিটকয়েন কোনো কেন্দ্রীয় সংস্থা বা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে নয় এবং এটি ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে সুরক্ষিত। এর বিকেন্দ্রীভূত বৈশিষ্ট্যের কারণে এটি কোনো নির্দিষ্ট দেশের অর্থনীতির সাথে সংযুক্ত নয় এবং অনেকেই এটিকে নিরাপদ বলে মনে করেন। চতুর্থ নম্বরে রয়েছে বিনিয়োগের মাধ্যম হিসাবে জনপ্রিয়তা। ক্রিপ্টোকারেন্সির বাজারে বিটকয়েন একটি প্রাথমিক এবং সবচেয়ে প্রচলিত ক্রিপ্টোকারেন্সি হওয়ায় এর প্রতি মানুষের আস্থা তুলনামূলকভাবে বেশি। অনেক বিনিয়োগকারী এটিকে ভবিষ্যতে আরও মূল্যবান বলে মনে করেন এবং সেই কারণে বিটকয়েনের বিনিয়োগ মূল্য বৃদ্ধি পাচ্ছে। পঞ্চম নম্বরে রয়েছে মিডিয়া এবং বাজারের মনোযোগ। বিটকয়েনের দাম বাড়তে থাকলে মিডিয়া এবং বাজারের আকর্ষণ বৃদ্ধি পায়, যা আরও বিনিয়োগকারীকে আকৃষ্ট করে এবং মূল্য বৃদ্ধি অব্যাহত থাকে। এছাড়া বড় প্রতিষ্ঠানের বিনিয়োগ এবং নিয়ন্ত্রিত এক্সচেঞ্জে বিটকয়েনের অন্তর্ভুক্তির ফলে এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। এসব কারণের সম্মিলিত প্রভাবে বিটকয়েনের দাম অত্যন্ত বেশি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের বিটকয়েন সম্পর্কে কিছুটা পরিষ্কার ধারণা দিতে পেরেছে। বিটকয়েন বিনিয়োগ করতে গেলে অবশ্যই বিষয়টি নিয়ে আরও গবেষণা করবেন এবং বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। আমাদের কুহেলিকা চ্যানেলে এ ধরনের আরও অনেক তথ্যবহুল ভিডিও আমরা শেয়ার করে থাকি, তাই আমাদের সাথেই থাকুন এবং আমাদের কুহেলিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।